আমরা যে ব্লুটুথ হেডফোনগুলো ব্যবহার করি সেই ব্লুটুথ হেডফোনগুলার 90% ব্লুটুথ হেডফোন নষ্ট হয়ে যায় আমাদের ব্যবহারের অসতর্কতার কারণে। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে ব্লুটুথ হেডফোন ভালো রাখার জন্য এমন কিছু টিপস শেয়ার করব যেগুলো তোমরা যদি মেনে চলো তাহলে তোমাদের এই ব্যবহার করা ব্লুটুথ হেডফোন একদম বছরের পর বছর থাকবে নতুনের মতো। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলো চলে যাই মূল আলোচনায়। ফ্রেন্ডস, ব্লুটুথ হেডফোন চার্জের ক্ষেত্রে আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। আমরা যখন এই ব্লুটুথ হেডফোনটা চার্জ দেব, কোনো সময় এটা একদম 0% চার্জ করবো না, মোটামুটি 20% চার্জ থাকতে এটা আমরা চার্জ দেবো। আবার এটা যখন 100% চার্জ হয়ে যাবে তখন সাথে সাথে এটা ডিসকানেক্ট করে ফেলবো। আমরা যে ব্লুটুথ হেডফোনটা ব্যবহার করি অনেক সময় আমরা ওয়াটারপ্রুফ ব্যবহার করি। আসলে এটা ওয়াটারপ্রুফ হলেও এটা কিন্তু আসলে তেমন বেশি কাজের না। অর্থাৎ কোনোভাবে আমাদের এই ব্যবহার করা ব্লুটুথ হেডফোন যদি পানি বা ঘামের সংস্পর্শে আসে সেক্ষেত্রে কিন্তু ব্লুটুথ হেডফোন নষ্ট হওয়ার পসিবিলিটি আছে। বিশেষ করে এর যে স্পিকার আছে সেগুলো কিন্তু পানির সংস্পর্শে আসলে খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তাই সেক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে যেন আমাদের এই ব্লুটুথ হেডফোন কোনোভাবেই যেন পানিতে বা ঘামের ভিতর না পড়ে। ফ্রেন্ড, ব্লুটুথ হেডফোন চার্জ দেওয়ার জন্য আমরা সাধারণত কি করি, আমাদের যে মোবাইলের চার্জার আছে সেটা আমরা ব্যবহার করি। ওকে ফাইন, সেটা ব্যবহার করলে কোনো ক্ষতি নাই। তবে আমাদের উচিত হলো ব্লুটুথ হেডফোনের সাথে দেখবা নির্দেশিকা দেওয়া আছে, এখানে ঠিক যত ওয়াটের চার্জার ব্যবহার করার কথা সেই চার্জারই কিন্তু ব্যবহার করা উচিত। কারণ বেশি ভোল্টের চার্জার ব্যবহার করলে কিন্তু তোমার ব্যাটারি নষ্ট হওয়ার কিন্তু খুবই সম্ভাবনা রয়েছে। তাই আমরা সবসময় চেষ্টা করব এটার সাথে যে ম্যাচ হয় এরকম কোনো চার্জার ব্যবহার করা, এবং সম্ভব হলে ব্লুটুথ হেডফোন কেনার সময় যে আমাদের চার্জিং যে কেবলটা দেয় আমরা সেটাই ব্যবহার করব। আমরা যদি এই ব্লুটুথ হেডফোনটা ব্যবহার না করি, অর্থাৎ সেটা যদি আমাদের আর ওই সময়টা প্রয়োজন না হয়, তাহলে অনেক সময় আমরা কি করি, এই ইয়ার যে বার্ডসগুলো আছে এই বার্ডসগুলো আমরা বিভিন্ন জায়গায় ফেলে রাখি। ফ্রেন্ডস, এটা কিন্তু আমরা কখনোই করবো না। আমাদের যদি এটা প্রয়োজন না হয় তাহলে আমরা এভাবে আবারও চার্জিং কেজের ভিতর রেখে দেবো। এভাবে চার্জিং কেজের ভিতর রাখলে যেটা হবে, এটা অন the টাইমে সেটা চার্জ হয়ে যাবে এবং এটা কিন্তু প্রোটেক্ট থাকবে। আমরা অনেক সময় কি করি, একটা ব্লুটুথ হেডফোন দিয়ে অনেকগুলো ডিভাইস কানেক্ট করি, মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ অনেক কিছু আমরা কানেক্ট করে রাখি। তো ফ্রেন্ডস, এই কাজটা কিন্তু আমরা করবো না, কারণ যখনই আমরা একটা ব্লুটুথ হেডফোনে অনেকগুলো ডিভাইস কানেক্ট করি তখন কিন্তু ব্লুটুথ হেডফোনের কিন্তু কিছুদিন যাওয়ার পরে সেটা কানেকশনের প্রবলেম হয়। অর্থাৎ ব্লুটুথ হেডফোনটা তখন কিন্তু আর কানেকশনের যে সিগন্যালটা আছে সেটা কিন্তু আর খুঁজে পায় না বা বুঝতে পারে না। তাই আমরা চেষ্টা করবো একটা ব্লুটুথ হেডফোন সবসময় একটা ডিভাইসই কানেক্ট করে ব্যবহার করার জন্য।
এই ব্লুটুথ হেডফোনটা আমরা সবসময় চেষ্টা করব মোটামুটি একটা তাপমাত্রায় রাখার জন্য, অর্থাৎ কখনই আমরা এটাকে এমন কোনো স্থানে রাখবো না বা রোদের ভিতর রাখবো না এটাতে অনেক বেশি তাপ লাগে। আবার এমন কোনো স্থানে রাখবো না যেটাতে হয়তো সেই জায়গাটাই অনেক বেশি গরম, কারণ এরকম গরম পরিবেশে রাখলে ব্লুটুথের যে ব্যাটারি আছে সেটা কিন্তু গরম হয়ে যায় এবং সেটা খুব দ্রুত নষ্ট হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আমরা কি করি, আমরা ব্লুটুথ হেডফোনটা ব্যবহার করি আর না করি, সারাদিন কি করি এটাতে আমরা অন করে রাখি। তো ফ্রেন্ডস, এই কাজটা কিন্তু আমরা করবো না, কারণ এটা যদি আমরা সারাদিনই অন করে রাখি তাহলে এটা কিন্তু সারাদিন এটা মোবাইলের সাথে কানেক্ট হয়ে থাকে। তো এই যে লং টাইম কানেক্ট হয়ে থাকার কারণে এর কিন্তু ব্যাটারির উপরে একটা কিন্তু প্রভাব পড়ে। তাই আমরা চেষ্টা করব যখন আমাদের এটা প্রয়োজন না থাকবে তখন আমরা এটা অন না করে এটা আমরা অফ করে রাখবো। আমরা অডিও গান শুনি বা ভিডিও দেখি, যেটাই করি না কেন এটা করার সময় অবশ্যই আমরা ব্লুটুথ হেডফোনের যে সাউন্ড আছে সেটা কিন্তু আমরা মিড লেভেলে রাখবো। মিড লেভেলে রাখলে যেটা হবে সেটা হলো এই ব্লুটুথ হেডফোনটা থেকে কিন্তু আমরা দীর্ঘ সময় ব্যাটারি ব্যাকআপ পাবো। এছাড়া কিন্তু মিড লেভেলে গান শোনা কিন্তু আমাদের কানের জন্যও ভালো। এছাড়াও ভলিউম অল্প দিয়ে গান শুনলে এই ব্লুটুথ হেডফোনের যে ইয়ারবাডসগুলো আছে এর ভিতরে যে স্পিকারটা থাকে সেটা কিন্তু লং টাইম কিন্তু ভালো থাকে। ফ্রেন্ডস, সবার শেষে আমি তোমাদের সাথে যে টিপসটা শেয়ার করবো সেটা হলো ফার্মওয়্যার আপডেট করা। ফ্রেন্ডস, এখন নতুন নতুন কিছু ব্লুটুথ হেডফোন বাজারে আসছে যেগুলো কিন্তু খুবই উন্নত মানের এবং আপডেট। সেটাতে কিন্তু আমরা ইচ্ছা করলে ফার্মওয়্যার যেটা আছে সেটা কিন্তু মোবাইলে অ্যাপস ইনস্টল করে সেই ফার্মওয়্যার কিন্তু আমরা আপডেট রাখতে পারি। তো ফ্রেন্ডস, আমরা যদি এরকম কোনো ভালো হেডফোন ব্যবহার করে থাকি তাহলে অবশ্যই আমরা নতুন যদি কোনো ফার্মওয়্যারের আপডেট এসে থাকে সেই আপডেট ভার্সনটাই কিন্তু মোবাইলে আমরা ইনস্টল করে কিন্তু ব্যবহার করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের অনেক বেশি উপকারে আসবে। আর এর ভিতর থেকে কোন টিপসগুলো তোমার খুব ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই তুমি কমেন্টস করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।